ক্ষমতা মারি নাই, দুইশো দিন রেগার সামুং মারি নাই, দুইশো দিন রেগার সামুং মারি নাই, ছয়শো টাকা মজুরি মারি নাই, হিনাকে চবা চল ছয়শো টাকা মজুরি মারি নাই, সামুং পাইমান লগে লগে মজুরি মারি নাই, সামুং পাইমান লগে লগে মজুরি মারি নাই, রেগার তুই দলবাজি খাইমানি বন্ধ।
ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এমপি ভাই রিংটা তিনি ছাত্র দলে দলে ফাইবাই দে, ফাইবাই দে, ফাইবাই দে। এমপি ভাই কবুতর তিনি ছাত্র মানে দাবি নতে কি তিনি বড় দিবস দলে দলে ফাইবাই দে, ফাইবাই দে। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নির্বাচন দাদি দাদি মা খাইনাই, নির্বাচন দাদি দাদি মা খাইনাই।
রাজ্যে জোট সরকার আসার পর সবাই লক্ষ্য করছে যে রেইন অফ টেরর যাকে বলা হয়, সন্ত্রাসের রাজত্ব চলছে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে এখানে হত্যা করা হচ্ছে, কণ্ঠরুদ্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ মানুষ এখন কথা বলতে চাইছে, প্রতিবাদ করতে চাইছে। প্রচণ্ড অভাব চলছে সারা রাজ্যে, তার সঙ্গে প্রচণ্ড অপরিসীম দুর্নীতি সর্বত্র আমরা লক্ষ্য করছি। এই অবস্থায় মানুষকে রক্ষা করার জন্য আমরা এই ধরনের zonal, subzonal, block, S D M অফিসগুলোতে ডেপুটেশনের সিদ্ধান্ত নিয়েছি। গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি আগরতলাতে বিশেষ কনভেনশন করে। সেই কনভেনশনের সিদ্ধান্ত অনুযায়ী আজকে এই তুইমধু যে সাবজোনাল অফিসে আমরা সাত দফা দাবিতে এখানে এই গণডেপুটেশনের ব্যবস্থা করেছি, গণডেপুটেশন ডেপুটেশন দিয়েছি। এবং সেখানে আমাদের দাবি হলো একশো পঁচিশতম সংবিধানিক সংবিধান সংশোধন করে সিক্স শিডিউলকে আরও শক্তিশালী করা। এটা দুই হাজার উনিশ সালে পার্লামেন্টে এই বিল পেশ হয়েছিল, কিন্তু এখনও পাশ করা হয়নি। আমরা বলছি এটা পাশ করতে হবে, আর ভিলেজ কমিটির নির্বাচন দিতে হবে। তাদের যে প্রতিশ্রুতি, নির্বাচনের প্রতিশ্রুতি বছরের দুইশো দিন কাজ দিতে হবে, বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই দাবিগুলি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি। আমরা লক্ষ্য করছি রাজ্যে বিশেষ করে ট্রাইবেল এলাকায় একটা ব্যাপক পরিবর্তন কি হচ্ছে ট্রাইবেল এলাকায়? আসলে ট্রাইবেল এলাকায় এই বিজেপির প্রতারণার বিরুদ্ধে প্রচণ্ড ক্ষোভ থেকে তিপ্রামথা দল তৈরি হয়েছিল মাধববাড়িতে গোলাগুলির পর। সেই তিপ্রামথা যে যার সাধারণ সমর্থকরা আসলে বিজেপি বিরোধী, সেই তিপ্রামথার নেতৃত্ব আজকে বিজেপির সঙ্গে এই কোয়ালিশন সরকার গঠন করে মন্ত্রী হয়ে আছে এবং বিজেপিকে রক্ষাকারীর ভূমিকা পালন করছে। এই অবস্থায় নেতারা যাই করুক, তাদের বিপুল সংখ্যক যে সমর্থক, তাদের বেশ, সেই সমর্থকরা, কর্মীরা ব্যাপক অংশে আজকে হতাশ হয়ে পড়ছে, মোহভঙ্গ হচ্ছে এবং নতুন করে চিন্তা ভাবনা করছে বিজেপি বিরোধী আন্দোলনকে শক্তিশালী করা। এবং তারাই আজকে বিভিন্ন জায়গায় আমাদের এই গণমুক্তি পরিষদের এবং বামফ্রন্টের পতাকা তলে সামিল হচ্ছে। এইখানে এই ডেপুটেশনের মধ্য দিয়ে এই অংশের মানুষ যারা বুঝতে পারছে কীরকমভাবে মথা ট্রাইবেলদের প্রতারণা করেছে, যারা বুঝতে পারছে তাদেরকে আমাদের দলে সামিল হওয়ার আবেদনও আমরা রাখছি। এটাই হলো আজকের মূল কথা।
অষ্টম তপশিল মারি নই। এডিসি এলাকার এডিসি ভিলেজ নির্বাচন মা খাই নই। এডিসি এলাকার এডিসি ভিলেজ নির্বাচন মা খাই নই। ইয়াকে চবা চলি নই। ইয়াকে চবা কতর চলি খ।